ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি জগদীশ গনচৌধুরী জানিয়েছেন, চলতি মাসের শেষ সপ্তাহে প্রকাশিত হবে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। খাতা দেখা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। পর্ষদের আধিকারিকরা এখন দিন রাত কাজ করে চলেছেন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করার জন্য। তিনি বলেন, পরীক্ষার ফলাফল প্রকাশিত হবার পর যারা বছর বাঁচাও পরীক্ষা দিতে চায় তাদের জন্য পর্ষদের তরফে নোটিফিকেশন দিয়ে দেওয়া হবে।
দু হাজার চব্বিশের মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক ফল আমরা খুবই চেষ্টা করছি এখন তাড়াতাড়ি করার জন্য। খাতা দেখা শেষ হয়ে গেছে। বাঁচাও তো আগে আমরা মানে আগেকার সময়তে যেটা আমরা বলতাম কম্পার্টমেন্টাল পরীক্ষা, সেটা এক্ষুনি বলা হচ্ছে বছর বাঁচাও। তো মানে একবার পরীক্ষা ফেল করলো, ইয়ারটা যেন আবার জীবন থেকে চলে না যায়, আর একটা পরীক্ষা দিয়ে যেন এই বছরটা বাঁচানো যায় আর কি। সেটা এই পরীক্ষা যখন ফল বেরিয়ে যাবে, তারপর কার ফল কেমন হয়, কে পাশ করে কে ফেল করে, সে অবস্থা অনুযায়ী যারা আমাদের বোর্ড পরবর্তী সময়তে আমরা পরিষ্কার এটা নোটিফিকেশন দিয়ে দেব। তো রেজাল্ট পাবলিশ করার জন্য পরবর্তী যে কাজ, সেগুলো এখন আমাদের বোর্ডে আমাদের যারা কর্মচারী রাত নটা, সাড়ে নটা, দশটার কাছাকাছিও বাজে, এইভাবে এখন কাজ করতে হচ্ছে।